আমার তো এমনও মনে আছে এগুলো স্মৃতি থেকে বলছি আর কি আমার এখনো মনে আছে যে আমি আমার স্ত্রীকে নিয়ে রাস্তায় রাস্তায় বাড়ি ভাড়া খুঁজতাম সময় মানুষ আমাদেরকে বাড়ি ভাড়া দিত না বিশ্বাস করছে না কেন দিত না কারণ আমার গায়ে সুন্নতি লেবাস ছিল আর আমার স্ত্রীর গায়ে খাস পর্দা ছিল বাড়ি ভাড়া দেওয়ার আগে খুব গড় করে প্রশ্ন করতো কোথা থেকে আসছেন কি দরকার কোথায় চাকরি করেন কি করবেন মানে আতঙ্ক একটা না জানি কোন গ্রহের মানুষ আমরা ও বাড়িতে না জানি কি করব এই যে একটা ভাইভ ছড়িয়ে দেওয়া হয়েছে সমাজের মধ্যে দাড়ি টুপি পাগড়ি জুব্বা বোরখা এগুলো এগুলোর দিকে মানুষ একটা সন্দেহের চোখে তাকাচ্ছে এই যে একটা ফ্লো একটা ভাইভ সৃষ্টি করা হয়েছে আপনাদের কি মনে হয় না এটা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে আল্লাহ টু বি পাক বা জুব্বা বোরখাওয়ালা মানুষটাই সারা দুনিয়ার সব অপকর্ম করে বেড়ায় আগে আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর খলিফা ছিলাম আল্লাহ পাক দুনিয়াতে আমাদের খলিফা করে বাড়ান নাই সেটা বাকারার প্রথম দিকে আসে না আদম আলাইহিস সালাম আমি সৃষ্টি করেছি কি জন্য আমার খলিফা হিসেবে ওয়াইয ক্বালা রাব্বুকা লিল নি ইন্নী আইলুন ফিল আরদি খলিফা শব্দ কোরআনে নাই তাহলে আদম আলাইহিস সালাম এই দুনিয়াতে কার খলিফা যে আল্লাহর খলিফা সে আল্লাহ পাকের হুকুম আহকাম চালু করবে নাকি নিজের বিধান বিধান চালু করবে যে আল্লাহর আল্লাহর দিয়ে চলে সে খলিফা না আর যে আল্লাহর বিধান বাদ দিয়ে চলে সে কি আল্লাহর খলিফা শয়তানের খলিফা সারা বিশ্বে এখন মানুষ কি আল্লাহর বিধান দিয়ে চলে নিজেদের বিধান দিয়ে চলে এই সমস্যাগুলো কি মুসলমানরা তৈরি করে দিল সারা দেশে এবং সারা বিশ্বে দেখেন যুব সমাজ মাদকের ছয়লাভ একাকার অবস্থা কোরআন সুন্না কি মানুষকে মাদক খেতে উৎসাহিত করে নাকি মাদকের বিরুদ্ধে কোরআন সুন্না জিরো টলারেন্স কোনটা সারা দুনিয়ার এই ঘর থেকে শুরু করে বিশ্বের যে সমস্যাগুলো একটা একটা করে বলতে গেলে তো একশোটা বের হবে এই সবগুলো সমস্যা কি মুসলমানরা করে দিল মুসলমানদের উপর এই সমস্যাগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে কোনটা কিন্তু মিডিয়ার মধ্য দিয়ে প্রযুক্তির মধ্য দিয়ে নিজস্ব প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াগুলোর মধ্য দিয়ে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে সবচেয়ে খারাপ মানুষ মনে হয় মুসলমান ভাই তাই না যত বাঁকা দৃষ্টি শুধু দাড়ি টুপি পাগড়ি গোর্খা এগুলো ঢাকা শহর ভূমিকম্প প্রবণ এলাকা না ভূমিকম্পের যে পাপ সেই পাপ আমি কিন্তু একটা লেকচার আলোচনা করে আসছি সিলেটে দেখে নিন অনলাইনে পনেরোটা থেকে বিশটা পাপ আছে এই পাপগুলোতে যখন একটা জাতি লিপ্ত হয় আল্লাহর পক্ষ থেকে আসাব আসে কয়েকটা কথা বলছি পাপগুলোর মধ্যে একটা হচ্ছে যে যখন মানুষ বস্তুবাদী হয় বেশি বস্তুবাদী বস্তুবাদী মানে দুনিয়া নিয়ে খুব বেশি ব্যস্ত পরকালের ফিকির কম আল্লাহকে ভুলে গেছে তারপরে যখন আমানত উঠে যায় আমানত কি হয় উঠে যায় তারপর যখন গণিমতের মাল মনে করে আমানত মানুষ খেয়ে ফেলতেছে আমানত রাখা হয়েছে গণিমতের মাল মনে করে খেয়ে ফেলছে যখন মানুষ এই মাকে কষ্ট দেয় মাকে কষ্ট দিয়ে মানে মায়ের সাথে খারাপ ব্যবহার করে বউয়ের আঁচল ধরে বসে থাকে যখন মানুষ বাবাকে দূরে ঠেলে দেয় আর বন্ধু কাছে নেয় তারপরে আছে যখন গান বাজনা বাদ্যযন্ত্র বেশি হয় মানুষের কানের কাছে যখন বাদ্যযন্ত্র বাঁচতে থাকে মানে হেডফোন দিয়ে গান শুনছে এখন কানের কাছে বাদ্যযন্ত্র বাঁচছে তারপর যখন মানুষ মাদক বেশি সেবন করা শুরু করে যখন জেনা বেশি বেড়ে যায় অশ্লীলতা বেশি বেড়ে যায় ব্যবচার বেড়ে যায় এই পাপগুলো যখন বেড়ে যায় এবং গায়িকা যে সংখ্যা বেড়ে যায় প্রতিটা কথা আরবি বলতে গেলে টাইম যেত আমি শট করে বললাম এই কাজগুলো যখন একটা সমাজের মধ্যে বেশি হয় তখন ওই জায়গায় আল্লাহর পক্ষ থেকে দুইটা মারাত্মক মানে আজাব আসে তার মধ্যে একটা হচ্ছে মহামারী একটা হচ্ছে এই ভূমিকম্প আর ভূমিকম্পের সাথে চলে আসে ভূমি ধস মানে ভূমি ধসে যায় এবং চেহারার আকৃতি পরিবর্তন হয় আর একটা কি হ্যাঁ গরম বাতাসের আজাব আসে এই গরম বাতাসের আজাবটা এখন আসে নাই কিন্তু আমি আমার আমি শেষ জামার হাদিসগুলো টুকটাক গবেষণা করে মনে হচ্ছে অচিরে গরম বাতাসের একটা আজাব আসবে বিশ্বের দিকে এবং নাসাও এটা নিয়ে গবেষণা করছে অলরেডি সূর্যের মধ্যে অনেক রকম বিক্রিয়া হচ্ছে

অন্য সানাওয়াত দেশে আসছে ভূমিকম্পের বছর ভূমিকম্পের গুলো ভূমিকম্পের বছর গুলো আর আসছে মহামারী আর চেহারা আকৃতি বিকৃত হয়ে যাবে আর কজফান একটা কজফান মানে পাথরের বৃষ্টি বর্ষিত হবে এই আজাদ কখন আসে এই পাপগুলোতে মানুষ যখন লিপ্ত আর আমাকে বলেন দেখি এই পাপগুলোতে আমরা কম বেশি লিপ্ত কি নাই আর বড় বড় বস্তুবাদী শহরগুলোতে এই পাপগুলো বেশি না এখানে মানুষ ওই হাদিসের উপর আমল করছে এখন কোন হাদিস নবিসাল্লাহ আলীফুসাল্লামের ইন্তেক আলের আশি থেকে পঁচাশি দিন আগে একটা হাদিস তিনি বলে গেছেন একদম শেষের দিকে জীবনের শেষের দিকে ওই হাদিসটাকে বলে হাদিসে জিবরইল কি বলে নবীজিকে জিবরাইল আলী হিসাল মানুষের রূপ ধরে এসে জিজ্ঞাসা করেছিলেন যে কেয়ামত কবে হবে নবীজিকে জিবরাইল আলীহিসসাল্লাম মানুষের রূপ ধরে সবার সামনে জনসমক্ষে এসে জিজ্ঞাসা করেছেন কেয়ামত কবে হবে নবীজি বলছেন মাত্র দুটো আলামত বলেছেন ম্যাডাম ভাই দুইটা একটা হচ্ছে অ্যান্তেলি দেল আমাতুর দেখবে যখন দাসী মণিককে জন্ম দিচ্ছে দাসী মণিককে জন্ম দিচ্ছে মানে কি সমাজে ন্যায় অন্যায় হক বাতিল হালাল হারাম এই যে মানদণ্ড সব উল্টে যাবে হালাল হবে হারাম হারাম হবে হালাল ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক জায়েজ না যায়েজ না যায়েজ জায়েজ হ্যাঁ মানুষ এই মানদণ্ড চেঞ্জ করে না এখন বুঝতে পারছেন না মনে হয় এখন সমাজে সত্য মিথ্যা ন্যায় ন্যায় অন্যায়ের মানদণ্ড কি আছে এখন মানুষ নিজে নিজে যেটা যেটা মনে করে সেটাই যেটাকে নেয় অন্যায় মনে করে সেটা অন্যায় নিজে যেটাকে ভালো মনে করে সেটা ভালো নিজে যেটাকে খারাপ মনে করে সেটা খারাপ আল্লাহ যেটাকে হালাল করে দিয়েছেন মানুষ হারাম করে নিচ্ছে আল্লাহ হারাম করে দিয়েছেন মানুষকে হালাল করে নিচ্ছে হচ্ছে কি নাই বলে তো এই যুগ চলে আসে নাই যে দাসী মনিবকে জন্ম দিচ্ছে না মানে মানদণ্ড উল্টে গেছে আমার কথা কি বুঝতে পারেন মানদণ্ড উল্টে গেছে জিনিস ভালো মন্দের ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ড উল্টে গেছে বলেন তো সত্য মিথ্যার মানদণ্ড কি আমার বুদ্ধি না আল্লাহ রহি কোনটা সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কি আমার বুদ্ধি নাকি আল্লাহ পাকের কোরআন শুননা কোনটা কিন্তু সমাজে কি সেটাই বাস্তবায়িত আছে একশো পার্সেন্ট পঞ্চাশ কি আছে তো এই সমস্যাটা কি চলছে কি না তার মানে কিয়ামতের এই বড় আলামতটা আমরা দেখছি কি না দেখছি গেল আচ্ছা দুই নাম্বার দুই নাম্বারটা নবী বলছেন আনতারাল হুফাতাল উরাতাল আালাত রিয়া الشাই يتطاولون না البنيان নবীজি বলছেন যখন দেখা যাবে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ স্যান্ডেল কেনার টাকা ছিল না কাপড় পরার টাকা ছিল না এই শ্রেণীর মানুষ রাখাল মানে গরু ছাগল চরাতো এই শ্রেণীর মানুষ উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে ভালো করে বোঝেন নবীজি বলছেন না ধনীরা সমাজের ধনীরা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে নবীজি এই কথা বলছেন না হাদিসে নবীজি বলছেন সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ স্যান্ডেল নাই গায়ে জামা নাই এরা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে করছে কিনা কিভাবে সম্ভব এই শ্রেণীর মানুষের অট্টালিকা নির্মাণ না নির্মাণের কম্পিটিশন করা কিভাবে সম্ভব এক সুদের মধ্য দিয়ে দুই করাপশন দুর্নীতির মধ্য দিয়ে তিন অন্যের সম্পদ আত্মসাত করার মধ্য দিয়ে এই সমস্যাগুলো চলছে কিনা সমাজে এরাই যখন দশ বিশ তলা বিল্ডিং উঠাবে তখন তো আর মানুষকে মানুষই মনে করবে না বুঝতে পারছেন না এদের তো কোনো পড়াশোনা নাই কোনো ব্যক্তিত্ব নাই কোনো দিনই এলেন নাই রুচিবোধ নাই কালচার না সামাজিক না এত মানে অসামাজিক এরা যখন এদের হাতে যখন আপনি সম্পদ চলে যাবে এরা তো সাধারণ মানুষকে মানুষই মনে করবে গরিব মানুষকে কিছুই মনে মনে করবে করবে না ও আমি সব কিছু আমরা দেখেছি যার একটা বাড়ি আছে ঢাকায় ও মানুষকে মানুষই মনে করা মানুষকে মানুষই মনে করে না যে মনে করে আমি আমি শহরের মালিক হ্যাঁ কি একটা অবস্থা মানুষের মধ্যে যে কি অহংকার কি আত্ম অহংকার এই দালান কোঠার যে অহংকার এই সমস্যাগুলো হলে আল্লাহ ভূমি কম্পেতে ধসায় দিবেন না দেখেন নাই কয় আগে কি হলো গতকালকে যে কোটিপতি ছিল তার পরের দিন রুটি নিয়ে দাঁড়ায় আস গতকালকে আইসক্রিম বিক্রি করেছে নাচানাচি করে তারপর দিন বসে আছেচ্ছু নাই আল্লাহ পাক এই পাপগুলো দেখে সবর করেছেন ধৈর্য ধরছেন ধৈর্য ধরে এক সময় যখন আল্লাহ পাকের চলে আসছে একবারে সব সমূল উৎপাটিত আমরা তো কারো দুঃখে খুশি না বরং এগুলো সারা দুনিয়ার মুসলমানদের জন্য শিক্ষা সারা দুনিয়ার মুসলমান যে যেখানে আছে আমাদের সবার জন্য এটা শিক্ষা এর এই পাপগুলোতে আমরা লিপ্ত হই আল্লাহ ছাড় দিলেও ছাড়বেন না আল্লাহ ছাড় দিবেন কিন্তু ছাড়বেন না মানুষের মধ্যে এখন সম্পদের যে অহমিকা গরিব মানুষকে মানুষই মনে করে না খাওয়া মানুষকে মানুষই মনে করে না ভিক্ষাwala যারাক নিম্নবিত্ত নিম্নমধ্যবিত্ত চা বিক্রি করে পারে দোকান করে হালাল খায় কৃষক এই মানুষগুলোকে এখন বড় লোকটা মানুষই মনে করে না জাকাত তো দেয় না জাকাত তো তার উপরে ছিল ফরজ ওই জাকাত তো দেয় না যে এই খাবার তার কাছে পৌঁছাবে উল্টা কিভাবে তাদের সম্পদ লুটে পুটে খাওয়া যায় সেই এবার নিলেও দিলেও যে কত শর্ত বা বাপ তো কিছুটা মনের কষ্ট থেকে বললাম কথাগুলো আর কি যে আসলে আপনি যখন আপনি যখন কোরআন এবং সুন্নার জ্ঞানে জ্ঞানী হবেন না তখন অন্যকে সম্মান দিতে পারবেন না আমরা বড় বড় স্লোগান দিই যে অমুক অমুকের সেবক অমুক অমুকের সেবক আসলে সেবা সত্যিকার অর্থে করছি আল্লাহ পাক তার রাসুলের মাধ্যমে জানিয়েছেন এই হাদিসটা একটু শোনেন তারপর সামনে যাই আল্লাহ পাক তার রাসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন শোনো আলা কুল্লুকুম রয়ন তোমাদের প্রত্যেকে হচ্ছে দায়িত্বশীল তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল কেউ পরিবারের দায়িত্বশীল কেউ ব্যবসা প্রতিষ্ঠানের দায়িত্বশীল কেউ তোমার চাকরির প্রতিষ্ঠানের দায়িত্বশীল কেউ সামাজিক দায়িত্বে আছো কেউ প্রশাসনে কেউ পররাষ্ট্র ইত্যাদি তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল কুল্লুকুম রায় ওয়া কুল্লুকুম ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতি এবং তোমাদের প্রত্যেককে যার যার দায়িত্ব সম্পর্কে আল্লাহকে আমাদের পরে জিজ্ঞাসা আমরা কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি ভাই সবার আগে আমি দেখি আমি আমার উপর দায়িত্বশীল না মনে করেন আমি বা আমাদের মতো যারা আছেন যারা দাই ই আল্লাহ আলে মোলামা যারা উম্মার জন্য ভালো চিন্তা করেন জনগণকে পথ দেখানোর চেষ্টা করেন তাদের উপর সবচেয়ে বড় আমানত হচ্ছে কোরআন এবং হাদিস তাদের উপর সবচেয়ে বড় আমানতটা কি এবং সন্না এই জ্ঞানটাকে সত্য সত্যটাকে স্পষ্ট করে দেওয়া এটার আলোকে সত্য মিথ্যাকে স্পষ্ট করে দেওয়া কতজন মানুষ এই কাজটা করতেছে কেউ হিকমার দোহাই পেরে সত্য মিথ্যা স্পষ্ট করে না কেউ চাকরি চলে যাবে এই এইভাবে সত্য কথা বলে কেউ আমার এই হবে সেই হবে কতকে চিন্তা করে সত্যের সাথে মিথ্যা পাকায় সময় পার করতেছে বাংলাদেশের দিন প্রচারের একটা অন্যতম প্ল্যাটফর্ম সারা দেশে মনে হয় প্রতিদিন এক দুইশো মাহফিল হয় হয় কি না কিন্তু আপনি দেখবেন প্রচুর মাহফিল অহেতু গাল গল্প কেচ্ছা কাহিনী টাইম নষ্ট কর একজন আয়োজন করেছে ওদের টার্গেট আমি টাকা কালেকশন করব আর বক্তাও এখানে সুযোগ নেবে কালেকশন এত পার্সেন্ট আমার ঠিক আছে তারপরে জনগণ আসবে কেউ আসছে ভিডিও করব কেউ সেলফি উঠাইতে কেউ এটা কেউ সেইটা ওদিকে চানাচুর খাচ্ছে ওদিকে মেলা লাগছে এরকম দেখেন এক একজন এক এক উদ্দেশ্য আসলে উদ্দেশ্য কি আমার এখানে উদ্দেশ্য হবে আমি আল্লাহর দিনের সত্য কথাগুলো কোরআন সোনার মানদণ্ডে যাচাই বাছাই করে যুগোপযোগী ভাবে জনগণের বুঝ অনুযায়ী তাদেরকে বুঝিয়ে দিয়ে আসবে জনগণ কি করবে অডিয়েন্স তারা এখানে আসবে একটা নিয়াতে আমরা কোরআন সুন্না শুনবো কোরআন সুন্নার কথাগুলোকে মেলাবো যাচাই করব যদি কোরআন সুন্নার সাথে মিলে যায় আমি গ্রহণ করবো যদি বক্তার কথা কোরআন সুন্নার সাথে না মেলে আমি নিব না আমি কেন যত বড়ই বুজুর্গ বক্তা আসুন না কেন আলেম আশুক না কেন কোরআন সুন্নার সাথে যদি তাদের কথাগুলো মিলে না যায় সেই কথা কখনোই আপনি গ্রহণ করবেন করবেন কখনো কখনো কেউ অজ্ঞতা বসত এমন কথা বলতে পারে যেটা কোরআন হয় তাহলে সে জ্ঞান অর্জন করলে আপনাকে শুধরে দিবে ইচ্ছা আর যদি কেউ কেউ ইচ্ছা করে এগুলো করে তাহলে আপনার উপর দায়িত্ব হচ্ছে কোরআন সোনার মানদণ্ডে যাচাই করে তার কথা গ্রহণ করা এই কাজটাই বাইকে অর্জন করে শ্রোতাদের মধ্যে অনেকে আসছে আসছি বক্তাকে একবার দেখবো চলে যাব কেউ আসছে সেলফি ওটা কেউ ছবি তুলবে ভিডিও কাজের উদ্দেশ্য আমাদের আমাদের কাজের উদ্দেশ্য হবে এই কাজগুলো অসিলায় পরকালে আল্লাহর নাজাদ যেন পাই ইনশাল্লাহ এবং দুনিয়াতে আল্লাহর দিন যেন এগিয়ে যায় উপকৃত হয় আর টাকা পয়সা উন্নয়ন সবকিছু আল্লাহ পাকে দিবে ইনশাআল্লাহ আল্লাহ দিবেন না ইসলাম পন্থীদের হাতেই সবচেয়ে বেশি রিজিক থাকবে ইনশাল ইসলাম পন্থীদের হাতেই সবচেয়ে বেশি স্বচ্ছলতা থাকবে ইনশাল আর আগামীতে যে দিন আসতে যাচ্ছে যে অর্থনৈতিক সংকটময় বিশ্ব আসতে যাচ্ছে এই সময় যে কোরআন সন্ন্যর আলোকে ইকোনমিক্স ঢেলে সাজাবে সেই পার পাবে অন্য কেউ পার পাবে না বিশ্বাস করছেন না দেখে নিয়ে জাকাত যদি এখনো চালু না হয় তাহলে গরিব মানুষের পেটে এবার লাথি মারা হবে সামনে দেখে নিয়ে জাকাত চালু করতে হবে খালি কোটি কোটি টাকা প্রতি মাসে মাসে কামাই করব জাকাত দিব না এটা বাদ দিয়ে দেন জাকাত যে দিবে না সেও বিপদে পড়বে জাকাত যাকে দেয়া হবে না তারও অর্থনৈতিক মন্দা শুরু হয়ে যাবে জাকাত আল্লাহ পাক দিয়েছেন কোরআনের কোরআনের অর্থনীতি মানে জাকাত কোরআনের অর্থনীতি মানে ব্যবসা কোরআনের অর্থনীতি মানে সাদাকা কোরআনের অর্থনীতি মানে কৃষিভিত্তিক অর্থনীতি এই পুরো বিষয়গুলোর মধ্যে সারা বিশ্বের অর্থনীতি পড়ে যায় কিন্তু এখন আমরা এগুলো সব না হলো অনেকগুলো সরিয়ে দিয়ে সুদ চালু করে এটা আর কি সুদের পরিণাম ধ্বংস হবেই হবে হবেই হবে সারা দুনিয়া সারা দুনিয়া এখন দেখছে যে সুদ কিভাবে ধ্বংস হবে সারা দুনিয়া এখন দেখছে সুদ কিভাবে ধ্বংস হবে মনে রাখবেন এর ফলে শুধু এক শ্রেণীর মানুষই লাভবান হবে কোন শ্রেণী যারা শ্রেণী যারা পুঁজিবাদী শ্রেণী যারা যাদের যারা ধনিক শ্রেণী যাদের হাতে সম্পত্তি কুণ্ঠিগত থাকবে এরা হয়তো পার যাবে এই দুনিয়াতে কিন্তু মধ্যবিত্ত মধ্যবিত্ত শ্রেণী আর নিম্ন শ্রেণীর জীবনে এমন দুর্ভোগ নেমে আসবে সামনে দেখে নিয়ান সুদের পরিণতি হচ্ছে ধ্বংস সুদের পরিণতি মানেই ধ্বংস সুদ যখন চালু হবে তখন আল্লাপা কোরআনে বলছেন ও যে ব্যক্তি সুদ খেলো সে যেন আমার এবং আমার নবীর সাথে যুদ্ধ করলো আয়টা বলি তাহলে বুঝবেন সোদা বাকারায় দুশো ঊনআশি আশি এ আয়গুলো থেকে আসে উনআশি আল্লাহ বা কথন এ আই আল্লাহ না এমন হে মোমিন গর ইত্যা তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহর কত সহজ না তোমরা আল্লাহকে ভয় করো ওজারু মা বা কি আমিনা রিবা সুদ ছেড়ে দাও সুদের অবশিষ্ট অংশ ছেড়ে দাও মানে সুদ ছেড়ে দাও ওয়েলম তো ফরানো যদি তোমরা সুদ না ছাড়ো তো জানো বিহার ল হি ও রসুল হি তাহলে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শোনে কার কথা এটা আমি বানিয়ে বললাম আপনার কিতাব এই কিতাব আপনার পাশে নাই আপনি কি এই কিতাবের জন্য জীবন দিতে চান না যখন এই কিতাবের এই কিতাবকে কেউ অবমাননা করে আপনার তো গা জ্বলে হৃদয় রক্তকরণ হয় কয়দিন আগে যে ওই যে সুইডেন না ডেনমার্ট আমি নামও ভুলে গেছি ভুলে যাওয়াই ভালো এগুলো মনে রাখাই খারাপ কারণ এদেরকে মনে রাখে কি হবে শুধু প্রথম কথা হচ্ছে যে ওই ওই পশ্চিমা সভ্যতার মধ্যে যারা বাক স্বাধীনতার কথা বলে ব্যক্তি স্বাধীনতার কথা বলে আর তাদের বাক স্বাধীনতা মানে হচ্ছে ছেলে ছেলে বিয়ে করতে পারবে এটা ব্যক্তি স্বাধীনতা আর বাক স্বাধীনতা মানে ইসলামের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলতে পারবে ইসলামের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলতে পারবে এটা হচ্ছে বাক স্বাধীনতা আর পাকের বিধানের বাইরে যা ইচ্ছা তাই করতে পারবে মদ খাবে সুদ খাবে ঘুষ খাবে জেনা করবে পর্নোগ্রাফিতে থাকবে যা ইচ্ছা করবে এর নাম হলো ব্যক্তি স্বাধীনতা এটা ওরা বিশ্বাস করে তো সেখানে কোরআনকে অবমাননা করেছে কোরআন পুড়িয়ে দিয়েছে আপনারা দেখেছেন তো তখন আপনার খারাপ লাগে নাই একটু খারাপ লাগে নাই ভাই কষ্ট হয় নাই যদি সে আপনার ছেলে হতো আপনি কি করতেন বলেন আপনার ছেলে যদি কোরআন পুড়িয়ে দিত কি করতেন এখন আমাকে বলেন এখন আমাকে বলেন ওই কোরআনেই আছে ওই কোরআনেই আছে সুদ খাওয়া মানে আল্লাহ এবং তার সাথে যুদ্ধ করা আমি আর আপনি যে মানছি না এখন আমাদের কেউ বলেন সে তো অমুসলিম কোরআনে কি আছে জানেই না বেচারা কোরআনের প্রতি অনেক ক্ষোভ কারণ কোরআন ওদের সমস্ত জাহিলিয়াত অন্যায়ের বিরুদ্ধে কথা বলে এই জন্য কোরআনকে পুরা দিতে চায় এবং নবীকেও গালি করে তাই না ইসলামের বিরুদ্ধে দাঁড়া যায় ইসলামের বিরুদ্ধে ওরা চেষ্টা চালায় কারণ ওরা জানে না ইসলাম কি ওরা বোঝে না কোরআন কে ওরা বোঝে না মুহাম্মদ সাল আলী আসসালাম কে তিনি কেমন আদর্শ কেমন মানুষ তিনি যে পুরো বিশ্বের জন্য রহমত ওরা তো জানেই না বোঝেই না আমরা জানি না এখন আমরা যে জানি কিন্তু আমরা যে কোরআন পড়তে জানি না আমরা তো জানি কিন্তু আমরা তারপরেও যে কোরআন তেলাওয়াত করতে পারি না জানার পরেও যে কোরআনের অর্থ কোনোদিন পড়ে দেখলাম না আর গত বছর তো অর্থ পড়তে বলেছিলাম যে অর্থগুলো একটু পরে দেখেন বাপরে বাপ যে ধোঁয়াটা ধুইলো আমাকে আমি একদম পরিষ্কার হয়ে গেছি এমন ধোঁয়া ধুয়ে খুঁজে কোরআনের অর্থ পড়ার দরকার নাই আমি কি বলেছিলাম যে কোরআন তেলাওয়াত করলে কোনো না কোরআন তেলাওয়াত করলে কোনো নেকি হবে না এই কথা বলেছিলাম না বলেছিলাম যে কোরআন তেলাওয়াত শুধু শুধু তেলাওয়াত করে গেলে আপনি ভিতরের হকটা আদায় করতে পারবেন না কোনটা বলেছে আর কোরআনে আপনি ফাতিহা পড়লেন কিন্তু ফাতিহার অর্থ আপনি বুঝলেন না

এটা এখন আমি যদি বলে দিই আয়তের অর্থটা এমন হে মোমিন কর আল্লাহকে ভয় করো সুদ ছেড়ে দাও যদি না ছাড়ো আল্লাহ সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো এবার কি কিছু বুঝতে পারলেন বুঝতে পারলেন বলবো বলেন তো ভাই আর কত সহজ করে বোঝো আমি যে এখন মুসলিম পরিবারের জন্ম নিয়েও যে আমি কোরআন তেলাওয়াত করতে পারছি না অর্থটা করে দেখছি না নবীর হাদিসগুলো পড়ছি না কোরআন রয়ে বলে একটু তেলাওয়াত পড়ি না কোরআনের একটু দাওয়াত মানুষকে দিই না কোরআনের কোরআনের কাজে সাহায্য করছি না এগুলো কি আমার অপরাধ হচ্ছে না কে বড় অপরাধী তাহলে তারা না আমরা বলেন এবার করেছেন দরুদ পড়বেন সকালে সন্ধ্যায় দশ বার করে মনে আছে তো নাকি ভুলে গেছেন আমাদের মেমোরি তো এখন মাছের মতো অ্যাকুরিয়ামের মাছ আছে না মাছের মেমোরি ওখানে ঘরে কেন সারা সারাদিন জানেন কারণ ওর মেমোরি শর্ট টাইম মেমোরি লস মানে ওর মেমরি এত নিচু স্কেলের ও মনে যে এটা হচ্ছে অনেক বড় সমুদ্র কোথায় ভুলে এই যেখান থেকে এই পর্যন্ত গিয়েছে ও ভুলে গেছে কোথায় কোথায় আসছে মেমোরি লস আমাদের কেন জানি আমাদের জাতিটা এরকম হয়ে গেছে আল্লাহ মাফ করো একটা ইস্যু আসে ওইটা নিয়ে একদম মাতামাতি লাফালাফ চলে গেলে ওটা ভুলে যাবে নতুন ইস্যু এমনটা হয় না আচ্ছা তো আপনারা ওই রকম না অন্ততপক্ষে আল্লাহ পাক তৌফিক দান করুন যাই হোক এই সবে মেরাজে রাসূলুল্লাহ আলাইহিস সালাম কে আল্লাহ পাক তার আরশের কাছাকাছি নিয়ে আল্লাহ পাক যে কথা কথাবার্তা বলেছেন আল্লাহ পাকের সাথে তিনি যে কথা বলেছেন আল্লাহর নূর দেখেছেন আল্লাহ দিদার লাভ করেছেন এই এই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটা হাদিয়া তোহফা দিয়েছেন কয়টা ভাই গরের সাথে শুনেন মনোযোগ দিয়ে শুনুন তিনটা হাদিয়া দিয়েছে এক আল্লাহ পাক আমাদের নবীকে দিয়েছেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ কত ওয়াক্ত এই পঞ্চাশ ওয়াক্ত নিয়ে তিনি আসছিলেন আসতে আসতে পঞ্চম আস মানে দেখা হয়েছে নবী মুসা আলী হিসালাম কোন নবী মুসা হাসান নাম তো জানেন কোরআনে সবচেয়ে বেশি কোন নবীর নাম এসেছে এটা জানেন তো অনেকে জানতেন না কোরআনে কিন্তু সবচেয়ে বেশি আমাদের নবীর নাম আসেন কোরআনে সবচেয়ে বেশি এসেছে নবী মুসা আলি ইসলামের নাম প্রায় একশো জায়গায় কত জায়গায় আরও কম বেশি হতে পারে এটা আমাদের ছোট্ট গবেষণা আল্লাহ তো কারণ কোরআন খুললেই দেখবেন মুসা আর ফেরাউন মুসা আর ফেরাউন আছে না মুসা আলি ইসলাম পঞ্চম আসমানে আমাদের নবীকে বলছেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মত করতে পারবে না আপনি কমিয়ে নিয়ে আসেন আমার উম্মত দুই ওয়াক্ত নামাজ দেয়া হয়েছিল পড়তে পারে নাই আচ্ছা আর যারা বলে আমরা নাসারা বা খ্রিস্টান এরাও সত্যিকারের খ্রিস্টান নয় সত্যিকারের খ্রিস্টানরা কখনো তিন কথায়ে বিশ্বাস করতো না তারা বিশ্বাস করতো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং আল্লাহ পাকের কোনো সন্তান নেই তারা বিশ্বাস করতো তারা বিশ্বাস করতো ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান নয় সত্যিকারের খ্রিস্টান ছিল বাদশা নাজাশী কি নাম নাম শুনেন নাই মনে বাদশা নাজাশী ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এমন একজন খ্রিস্টান শাসক যার রাজ্যে কেউ জুলুমের শিকার হতো না মুসলমানরা এক সময় সেই রাজ্যে আশ্রয় নিয়েছিল এই মসজিদদের অত্যাচার থেকে বাঁচার জন্য এই বাচ্চা নেজাসি মুসলমানদেরকে আশ্রয় দিয়েছিল তাদের ভরণ পোষণ দেখাশোনা সবকিছু করেছিল এই বাচ্চা নেজাসি যখন মারা যায় আমাদের নবী নিজে তার গায়ে বানা জানাজান নামাজ পড়েছেন তারা ছিল প্রকৃত খ্রিস্টান যার সামনে জাফর রাদিয়াল্লাহু আনহু সূরা মারিয়াম তেলাওয়াত করেছিলেন সূরা মারিয়ামের তেলাওয়াত শুনেই তিনি চোখ দিয়ে দপদপ করে কান্না শুরু করেছিলেন তো মনে রাখবেন এখনকার ইউরোপিয়ান জিউসরা কিন্তু প্রকৃত বনু ইসরাইল নয় এটা মাথায় রাখবেন তারপরে সামনে যান তো মুসা আলী ইসলাম কমাতে চাপ দিচ্ছেন নবী সাল আলী ইসলাম একবার যাচ্ছেন পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ এই করতে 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 পাঁচ ওয়াক্ত নামাজ কত ওয়াক্ত পাঁচ ওয়াক্ত এবার মুসা আলী ইসলাম বলছেন আরো কমায় নিয়ে আসেন আমার উম্মত দুই ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই আপনি আরো কমিয়ে নিয়ে আসেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি আমার রবের কাছে এই আরজি পেশ করতে লজ্জা বোধ করছি কি বোধ করছি লজ্জা বোধ করছি তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমার উম্মতের উপর আমি পাঁচ ওয়াক্ত নামাজই ফরজ করলাম এই হাদিয়া দিলাম কিন্তু তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ করে পঞ্চাশ ওয়াক্তের নেকি দেওয়া হবে আর কিছু চাই ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমরা প্রতিদিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ছি শুধু তাই নয় আল্লাহ পাক বলে দিলেন তোমার উন্মতের কোনো ব্যক্তি যে কোনো ভালো কাজ করুক না কেন তাকে গুণ বাড়ায় দেওয়া হবে এক টাকা দান করেছেন দশ টাকার নেকি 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 এক নামাজ একটা সেজদা করলেন নাকি একবার একটা পাপ একটা পাপের কারণে আল্লাহ পাকের মহামারী নেমে আল্লাহ পাকের পক্ষ থেকে মহামারী নেমে আসে সেই পাপটার নাম হল ফাহা অশ্লীলতা নোংরামি যে এই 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 পাপগুলোর কারণে আল্লাহর পক্ষ থেকে এমন এমন রোগ ব্যাধির জন্ম হয় যে রোগগুলো আগে বিশ্বের মধ্যে ছিল না এই কথাটা হাদিসের মধ্যে আছে অবৈধ জেনা এবং ব্যবীচার পরকে এইসব সম্পর্কের কারণে আল্লাহর পক্ষ থেকে এমন কিছু আজাব আসে এমন কিছু রোগ আসে ব্যাধি আসে মুসিবত আসে যা এই দুনিয়াতে আগে কখনো ছিল না